নিব মনে হয় কি
মনে হয় নিত না ভাই।
নিত না? আজ আমরা ট্রাই করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এই যে আজকে কিন্তু একটা ছোট ভাইকে নিয়ে আসলাম, তো ওর সাথে একটা কঠিন একটা চ্যালেঞ্জের মুখোমুখি আমরা হতে যাচ্ছি। তো তোমাকে বলতে হবে, যদি একটা প্রশ্ন করবো যদি বলতে পারো, হ্যাঁ, তাহলে কিন্তু এগুলো আমি টাকা দিয়ে কিনে নেবো, আর যদি না বলতে পারো তাহলে ফ্রিতে নিয়ে যাবো। তুমি কি রাজি আছো?
ঠিক আছে ভাইয়া, রাজি আছি।
হ্যাঁ, আচ্ছা, কোন জিনিস দেখা যায় না কিন্তু খাওয়া যায়?
দেখা যায় না, খাওয়া যায়।
দেখা যায় না খাওয়া যায়।
বাতাস।
বাতাস। আর কেউ বইলা দিছে নাকি?
না ভাইয়া।
হ্যাঁ, এটা হয়েছে না, অবশ্যই কেউ বইলা দিছে না।
না ভাইয়া,
তুমি তাড়াতাড়ি কেমনে বললা?
না ভাইয়া, বলছি না, আমি বাবে দিন বলছি ভাইয়া।
ভাইবে বলছো?
জি ভাইয়া।
হ্যাঁ, ও কিন্তু অনেক ভাবে চিনতে বলছে যেহেতু এটিগুলো আমি ফ্রিতে নিয়ে যাব, এই জন্যই কিন্তু সে একটু অনেক ভেবে চিনতে কিন্তু বলছে। এখন তো টাকা দিয়ে কিনতে হবে। তোমার কত টাকা আছে এখানে? এই যে এগুলো খালি
না, বিশ টাকা ভাইয়া।
সব বিশ টাকা?
সবজি না ভাইয়া, সবজি বিশ টাকা না, মনে হয় আছে আটটা, দশটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা আছে।
হ্যাঁ, তেরোটা আছে। তো তেরোটা কত হয়?
তেরোটা ওই একশো একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। আচ্ছা, তেরোটা যদি তুমি এক মিনিটে যদি বিলি করতে পারো তাহলে তুমি দুইশো টাকা পাবো।
এক মিনিটে?
এক মিনিটে বিক্রি করতে হইব।
এক মিনিটে বিয়ে করলাম ভাই ফ্রিতে
ফ্রিতে, ফ্রিতে বিক্রি করবা পারবা?
পোলা ভাই নিবো মনে হয়, পোলা ভাই নিবো মনে হয়,
হ্যাঁ, নিব মনে হয় কি
মনে হয় নিত না ভাই।
নিত না? আজ আমরা ট্রাই করি।
তাই করেন ভাই।
শিওর? তুমি কি প্রস্তুত আছো? হ্যাঁ, আচ্ছা, এক মিনিটে আমি কিন্তু টাইম ইয়া করবো, তারপরে কিন্তু তুমি বিক্রি করবা, ঠিক আছে?
জি ভাই। নিবো ভাইয়া, নিবো নাকি?
হ্যাঁ, না নিলে তো তুমি ধরা খাইবা, ঠিক আছে? ওকে, তাহলে স্টার্ট করা যাক। হ্যাঁ, শুরু, বিক্রি করো। এক মিনিট কিন্তু, এক মিনিট।
কারেন্ট বিক্রি করুন ভাই,
কারেন্টে বিক্রি করবো এটা তো আমি বলবো না, যাকে মন চায় তাকে দেও, দেও এক কারণ দিলে এসে ফ্রিতে দিবা।
বড় ভাই ছেড়ে দিলে
এক মিনিট, এগারো সেকেন্ড গেছে কিন্তু, এগারো সেকেন্ড চলে গেছে, ষোলো সেকেন্ড চলে গেছে।
ভাই এটা দাম দিব।
এই দিকে মানুষ আছে, যেখানে মানুষ আছে এনে যাও। ও কিন্তু আজকে ধরাই খেয়ে যাবে মনে হচ্ছে, ধরাই খাবে আজকে, কঠিন একটা ধরা খাবে আমার মনে হচ্ছে। অফ, সবাই একটু হেল্প করেন। অফ, শেষ হয়ে গেছে, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ। নেন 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 নেন।
তুমি কিন্তু এক মিনিট সাতাশ সেকেন্ড, এই দেখো এক মিনিট সাতাশ সেকেন্ড লাগছে। এখন তুমি কি পাইবা এটি? টাকা পাইবা? হ্যাঁ,
আপনি মনে খুশি ভাই?
আর মনে করছি। আচ্ছা সমস্যা নাই, টাকা দিব, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, কত টাকা কটা ছিল?
সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা। কি বলছিলাম, কি বলছিলাম আমি?
হ্যাঁ বলছেন যদি এক মিনিট দিতে পারি তাহলে সত্তর টাকা দিবেন।
এক মিনিটে যদি দুইশো টাকা দিব বলছিলাম, আর এখন কত দিব?
সত্তর টাকা।
তো লস হলো না?
দশ টাকা ভাই।
ওকে।